দর্শক, গতকালকে আলোচনা করেছিলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে। সেই ভিডিওতেই আমরা বলেছিলাম যে সরকার খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাওয়ার কথা। এরকম ঘটনা যখন হচ্ছে সংসদ ভবনের এলাকায়, চরম সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, প্রধান উপদেষ্টার বাসভবন, বঙ্গভবন, এরপরেই তো সংসদ ভবনে নিরাপত্তা থাকে। সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায়, মানে এক নম্বর প্রায়োরিটির যে নিরাপত্তা থাকা উচিত, সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় আওয়ামী লীগ যখন মিছিল করলো এবং একটা বড় দীর্ঘ রাস্তা যখন তারা অতিক্রম করলো, সেখানে শত শত পুলিশ থাকার কথা, তারপরেও যখন কোনো ধরনের কোনো প্রতিরোধ পুলিশের দেখা গেল না, মিছিল শেষে পুলিশের মানে নামমাত্র একজনকে ব্যানার হাতে পেয়ে তাকে গ্রেপ্তারের ঘটনা আমরা যখন দেখলাম, তখন প্রশ্ন উঠতেই পারে যে সরকার এই ঘটনায় কতটা বিব্রত হবে। এবং সেটাই ঘটলো গতকালকে। সরকার এরকম পরিস্থিতির প্রেক্ষাপটে জরুরি মিটিং করলো উপদেষ্টা পরিষদের, এবং উপদেষ্টা পরিষদের মিটিং থেকে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে। কেন হঠাৎ করে তারা এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে জরুরি মিটিং করলো, কেন জরুরি মিটিং করতে হলো, কি তাদের সিদ্ধান্ত হলো, কি কি ধাপে তারা এগোতে চাচ্ছে, কোনভাবে আওয়ামী লীগকে মোকাবেলার পরিকল্পনা তারা করছে, যেগুলো সরকারের তরফ থেকে জানানো হয়েছে, জানানোর বাইরে তো আর আমাদের কিছু জানার উপায় নেই, সেগুলো নিয়েই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে একদিকে আওয়ামী লীগের মিছিলের বহর যখন বাড়ছে, তখন সরকারের পদক্ষেপগুলো কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে এবং গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিলটাই সবথেকে বেশি আলোচিত হয়েছে এবং এরকম প্রেক্ষাপটে সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ মিটিং করেছে, যেখানে 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলো যে সিদ্ধান্তের কথা বলছে, যেভাবে শিরোনাম করেছে প্রথম আলো, তাদের শিরোনামটা কি ছিল সেটা দেখে নিতে পারেন, তারপরে আলোচনায় যেতে পারি আমরা। প্রথম আলো বলছে, ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। প্রথম আলোর এই শিরোনামের পর আমরা যদি আরেকটা শিরোনাম এই ব্যাপারে দেখি, এখন টেলিভিশন, তারা শিরোনাম যেটা করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করছে, যে কোনো বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ। অর্থাৎ সরকার স্থানীয় প্রশাসনকেও, ঢাকার বাইরে স্থানীয় প্রশাসনকেও বিশেষ নির্দেশ দিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা যেন সতর্ক অবস্থানে থাকে। তার মানে সরকারের টপমোস্ট প্রায়োরিটির মধ্যে এটা পড়ে গেছে। গতকালকের সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল সরকারের টনক নাড়িয়ে দিয়েছে। গতকালকেই আলোচনা করছিলাম যে এরকম একটা জায়গায় মিছিল হলো, পুলিশ কোনো ধরনের কোনো প্রতিরোধ করার চেষ্টা করেনি, তার সেরকম দৃশ্য আমরা দেখিনি। আবার এরকম এলাকায় মিছিল হবে, গোয়েন্দার রিপোর্ট থাকবে না, সেখানে গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা নাকি অন্য কিছু রয়েছে, সেই ব্যাপারে সরকারের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণও রয়েছে এবং সরকার উদ্বিগ্ন হয়েছে। সরকার গতকালকে জরুরি মিটিং করেছে এবং সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। তার মধ্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন, এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত খোদাবক্স চৌধুরী তিনি উপস্থিত ছিলেন, পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বাহারুল আলম তিনি উপস্থিত ছিলেন। মোটা দাগে মানে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে একটা বড় মিটিং তারা করেছে এবং তারা যে আলোচনাগুলো করেছে যে গত কয়েকদিনে তেজগাঁ সহ বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এই তথ্য যেমন জানানো হয়েছে, তেমনি সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে মানে টপ প্রায়োরিটি দিয়ে এই ব্যাপারে মনিটরিং বাড়ানোর জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, পুলিশের বিশেষ সতর্কতা জারি, পুলিশের বিশেষ মনিটরিং সেল তৈরি করা, স্থানীয় প্রশাসনকে বিশেষ সতর্কবার্তা দেয়া, সব মিলিয়ে একটা বেশ সাজ সাজ রব দেখা যাচ্ছে সরকারের মধ্যে, যখন আওয়ামী লীগ একের পর এক শোডাউন করছে। একদিকে আওয়ামী লীগের শোডাউন, আর একদিকে সরকারের তৎপরতা। একদিকে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করার চেষ্টা করেই যাবে হয়তো, এরপরে সরকার সেগুলোকে কিভাবে মোকাবেলা করতে পারে কিনা, আওয়ামী লীগ আরও বেশি মানে শোডাউনের দিকে যায় কিনা এবং শোডাউন একটা সময় উচ্ছৃঙ্খলতার দিকে যায় কিনা, দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিকতার দিকে চলে যায় কিনা, এই আশঙ্কা কিন্তু রয়েছে। এই আশঙ্কা আমরা অনেকদিন থেকেই করছিলাম। দেশের মধ্যে ঘটে যাওয়া অনেক ঘটনার সঙ্গে, যেমন রাজবাড়িতে গোয়ালন্দে যে নুরাল পাগলার আস্তানায় হামলা এবং তার লাশ তুলে পুড়িয়ে দেয়া, সেই ঘটনায় যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি জানিয়েছেন তার মধ্যে দুইজন আওয়ামী লীগের পাওয়া গেছে। এখন এই আওয়ামী লীগের দুইজন অভিযুক্ত নাকি আওয়ামী লীগেরও দুইজনকে খুঁজে পেয়ে এর সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা রয়েছে, আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো করে দেশব্যাপী একটা অস্থিরতা তৈরি করতে চাইছে, এই ধরনের আইওয়াস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে কিনা, গোয়ালন্দতে মূল ঘটনা আড়াল করতে তথাকথিত তৌহিদি জনতাকে সেভ করতে এই ধরনের আয়োজন কিনা, সেই আলোচনাও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন জন করার চেষ্টা করছেন। এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সরকার বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়েছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে স্বীকার করেছেন যে মাঝখানে একটু ভালো হয়েছিল, আবার অবনতির দিকে যাচ্ছে। সেটা যেন না যায় আমরা চেষ্টা করছি। কার মানে ওই গোয়ালন্দের ঘটনাতে কারা জড়িত সেটা নাকি তদন্ত হচ্ছে, কিন্তু আমরা প্রকাশ্যেই দেখতে পাচ্ছি কর্মকাণ্ড এবং কারা মিটিং করেছে, মিটিং করে কারা নির্দেশনা দিয়েছে, এরকম ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়ে গেছে, তার ব্যাপারে তাদের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ সরকারের যখন দেখছি না, তখন আইন শৃঙ্খলা রক্ষার পুরো ব্যবস্থাটাই আদতে ভেঙে পড়বে কিনা, এটা আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে কিনা যে সরকার আইন শৃঙ্খলার ব্যবস্থার উন্নতি করতে পারছে না, সেটাকে এক ধরনের শাক দিয়ে মাছ ঢাকার জন্য আওয়ামী লীগের ওপরে দোষ চাপিয়ে ব্যাপারটাকে পাশ কেটে যাওয়া যায় কিনা, সেই চিন্তার মধ্যে সরকারের কোনো কোনো স্টেক হোল্ডার রয়েছে কিনা, সেই আলোচনাও কিন্তু বিভিন্ন দিকে উঠছে। সব আলোচনা থামানোর একমাত্র ওয়ে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হাতে নিয়ন্ত্রণ করা, কঠোর হাতে সন্ত্রাসীদের দমন করা, এটাই হওয়া উচিত সরকারের মেইন কাজ। এরই মাঝে আওয়ামী লীগ সরকারের জন্য সবথেকে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সরকারের কর্মকাণ্ডে এবং বিবৃতিতে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরের পরিস্থিতি তাহলে কি? এরপরের পরিস্থিতি কি ক্রমেই আমরা সংঘাতময় পরিস্থিতির দিকে যাব, যে সংঘাত থেকে আমরা উত্তরণের পথ খুঁজছি? এক বছর আগে যে সংঘাতময় পরিস্থিতি, তারপরে গত এক বছর ধরে যে আমরা প্রতিশোধের রাজনীতি, প্রতিশোধের হিংসা, প্রতিশোধ নেয়া, এই ব্যাপারগুলো যখন দেখছি, সেখান থেকে যখন আমরা উত্তরণের পথ নিয়ে নানাভাবে আলোচনা করছি এবং প্রত্যাশা করছি, ঠিক সেই সময় আবারও দেশ কি সংঘাতের পরিবেশে যাবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভার্সেস আওয়ামী লীগ, এরকম পরিস্থিতি আবার এবার তৈরি হবে কিনা, সেই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেয়া যায় না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকারের এই তৎপরতা কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।